গেট লাগাইতে গেছে, গেট ঠেলা দুইকে মুখ চাপি দিয়া পারাইছে গো।
যাত্রাবাড়ির একটি বাসাতে অজ্ঞাত কিছু মানুষ হঠাৎই প্রবেশ করে, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, এই বোনটিকে অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় সাত মাসের অন্তঃসত্ত্বা সেই বোনটিকে ছুরি আঘাত করে, যেখানে লুটপাটের উদ্দেশ্যেই হয়তোবা সেই বাড়িতে প্রবেশ করেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। কিন্তু সীমা আক্তার যে নাকি তাদের কাছে আকুতি মিনতি জানায়, তার গর্ভে সন্তান আছে, কিন্তু সেখানে সেই অবস্থায় তাকে ছুরি মারা হয়। ঘটনায় গর্ভে থাকা সেই ছেলের মৃত্যু হয়েছে। অন্যদিকে সেই চিকিৎসাধীন অবস্থায় মা সীমা আক্তার যে নাকি সর্বশেষ অবস্থায় মৃত্যুবরণ করেছে। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই ঘটনাটি ঘটেছিল সীমা আক্তারের ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা। একজন মা যে নাকি আকুতি জানিয়েছিল সে গর্ভবতী, কিন্তু সেই অবস্থায় সীমা আক্তারকে হত্যা করা হলো। কিভাবে তাকে হত্যা করা হয়েছিল সেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই পরিবারের মানুষের যে বক্তব্য ছিল,
কোথায় যাব? ঢোকার পরে যখন গেটটা লক করবো তখন ও অতর্কিতভাবে ধাক্কা দিয়ে ফালাই দিছে চাকুর সাথে। তো ও চাকু দেখে অনেক আতঙ্কিত হয়ে বলছিল যে ভাই আমি ঘাতক, কোনো কথাই শুনে নাই, যে পরপর তিনটা স্টেপ মনে করেন চাকু এমনভাবে আঘাত করছে যে আমার ছয় মাসের বাচ্চার যার বুকে পর্যন্ত মনে করেন যে আঘাতটা পায়ে লাগছে।
মঙ্গলবার রাত সোয়া নয়টার দিকে রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় কয়েকজন দুর্বৃত্ত ঘরে ঝুড়ি দিয়ে এলোপাতাড়ি জখম করে অন্তঃসত্ত্বা সীমা আক্তারকে। এ সময় বারবার প্রাণ ভিক্ষা চাইলেও রেহাই মেলেনি। আক্রমণের এক পর্যায়ে গর্ভে থাকা বাচ্চার বুকেও লাগে ছুরির আঘাত। স্থানীয়রা আহত অবস্থায় ওই নারীকে ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে যান। অস্ত্রোপচার করে বাচ্চাকে জীবিত অবস্থায় বের করা সম্ভব হলেও রাতেই মারা যায় শিশুটি। এরপর মৃত্যুর সঙ্গে লড়াই করে বুধবার সোয়া তিনটার দিকে চিকিৎসাধীন অবস্থায় মারা যান।
যখন তারা এখানে পার দেয়, এখান থেকে মনে করেন যে ভুঁড়ি সহ বের হয়ে যায়, আর এখানে একটা পার দেয়, এখান থেকে একদম মাংস সহ বের হয়ে যায়। প্রাণ ভিক্ষা চায় যে আমা-, আমারে মারেন না, আমার পেটে সন্তান আছে। এরকম জালিম এই দেশে আমি মনে করি যে না থাকা ভালো। ওরা সমাজে সবার সামনে ওরা প্রকাশ্যে।
একজন মা যেখানে যাত্রাবাড়িতে সেই ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে গর্ভবতী সেই মায়ের যেভাবে ছুরি আঘাত করা হয়, সেখানে ঘরে হঠাৎই সেই দরজা দিতে গেলে সেখানে দুর্বৃত্তরা প্রবেশ করে, এমনকি সেই মানুষগুলো অমানুষের মতো সেই সীমা আক্তারকে যেভাবে ছুরি দিয়ে আঘাত করে, ফলপ্রসূতে সেই গর্ভে থাকা ছেলের মৃত্যু হয়। এমনকি পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় থাকলেও সেই মা সীমা আক্তারেরও মৃত্যু হয়েছে। অবশ্যই সেই মানুষরূপী সেই পশুগুলোকে আটকের মাধ্যমে আইনের মাধ্যমে উপযুক্ত শাস্তির দাবি জানাচ্ছি। অবশ্যই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।